এই কানেরটা দেখো বন্ধুরা, দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে গো? এটা কিন্তু আমার অরিজিনাল সোনার কানের, যেটা সোনার না সেটা বলেই দেবো, যেটা সোনার সেটা বলবোই। তোমরা আমার my life story ব্লগে যাও, সেখানে দেখো ধনতেরাসে আমি এই কানেরটা এবছর মানে যেটা গেল আর কি, এবছর তো আবার আসছে, যে ধনতেরাসটা গেল না, সেই সময় আমি এই কানেরটা কিনেছি। তো এটা আমার কিন্তু সোনার কানের। ও ললিতা বান্ধবী, সোনা আর ইমিটেশনের মধ্যে গুলিয়ে গ করে ফেললে? না না, তোমার মতো চালাক গুলিয়ে গ করবে? গুলিয়ে গ করার মতো তুমি মেয়েই নাও। তুমি ভিউজটা ডাউন যাচ্ছে তো, তাই আপ করার ধান্দায় তুমি সোনার কানের বলে ফেললে। চলো, তুমি যখন ওরকম টাইটেল থাম্বনেল দেবে তো আমরাও কথা বলার সুযোগ পাবো, তোমারও ভিউজ হবে, আমাদেরও যত সামান্য হবে আর কি, তাই না? তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ললিতা বান্ধবী কদিন ধরে ভিউজটা একটু ডাউনে যাচ্ছিল, তাই ললিতা বান্ধবী ইলিশ পার্বণের সাথে সাথে সোনার কানের থাম্বনেলে দিয়ে দিয়েছে, কারণ বান্ধবী কার সেটা তো দেখতে হবে। আচ্ছা ললিতা বান্ধবী, আজকে একটা কথা জিজ্ঞাসা করতে খুব ইচ্ছা করলো। ওই যে তোমার অষ্টমী সাজ বলে একটা ভিডিও আছে না তোমার চ্যানেলে, আমি না ওই অষ্টমী সাজ অবধি দেখেছি, তার পরের ভিডিওটা তুমি আনলিস্টেড করে দিয়েছো। মানে যেই ভিডিওটাই তুমি গেছিলে তোমার বান্ধবীর বাড়িতে, সেখানে তোমাকে অষ্টমীর দিন কিছু খাওয়ায়নি, সেই ভিডিওটা তুমি আনলিস্টেড করে দিয়েছিলে। কে বলেছিল? তুমি নিজে করেছো নাকি কেউ বলেছিল তোমাকে? কে বলেছিল ললিতা বান্ধবী? তোমার ও চ্যানেলে আমি ঘুরেছি 2-3 দিন আগে, যে দেখি তো ওই ভিডিওটা পাই কিনা। না গো ললিতা বান্ধবী, তোমার চ্যানেলে আমি পাইনি। তোমার বান্ধবীর চ্যানেলে তার 2 বছর আগের ওই ভিডিওটা রয়েছে, যেখানে বান্ধবী অষ্টমীর অঞ্জলি দিচ্ছে, রাত্রে সন্ধি পূজা, এরকম একটা টাইটেল দিয়েছিল। যথারীতি তার চ্যানেলে দেখা যাচ্ছে সে যখন অঞ্জলি দিচ্ছে তখন তুমি এসেছো, একবার তাকিয়ে হাসলো, তারপরে পাত্তাও দিল না। ঠিক ওরকমই পাত্তা দেয়নি, তুমি ওরকম ভাবে বাড়ি চলে এসেছিলে, এসে রান্না করেছিলে, কারণ তোমার তখন ভিউজ খুব কম হতো, তোমার চ্যানেল অনেক ছোট ছিল, তাই তোমাকে পাত্তাও দেয়নি। সেই বান্ধবীর কাছ থেকে এতটা অপমানিত হওয়ার পরে কিভাবে নিজের মস্তকটাকে এইভাবে বিক্রি করতে পারো? অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষ এরকম হয় যাদের মস্তক বিক্রি করতে পারে, সেই দলে তুমিও থাকো। সেই জন্যে মস্তক বিক্রি করে তুমি বান্ধবীর সাথে সাথ দিয়ে চলছো, কারণ বান্ধবীর এখন চ্যানেল একটা জায়গায় আছে, তোমার চ্যানেলও একটা জায়গায় আছে, তাই তোমরা এখন একসাথে রিলস করার থেকে শুরু করে একসাথে দুজনের বাড়ি যাওয়া সবকিছুই করছো। কিন্তু কি জানি বলতে পারবো না, সবার মানসিকতা তো সমান নয়। যাই হোক, যেটা বলছিলাম, ঝগড়াঝাটি করতে বলছি না, কিন্তু কিছুটা নিজের মনুষ্যত্ব, নিজের মানবিকতাকে বাঁচিয়ে রাখা উচিত। যাই হোক, সে বিষয়টা আলাদা। তোমার বান্ধবী তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমার এই চ্যানেলে ওই ভিডিওটা আমি কেন পাচ্ছি না? আনলিস্টেড করে দিয়েছো বুঝি? যেখানে তুমি অপমানিত হয়ে বাড়ি ফিরে এসে আবার রান্না করে সেদিন খেয়েছিলে, আমি দেখেছিলাম তোমার ওই ভিডিওটা, সেই থেকেই তোমার ভিডিও আমার নজরে আসা, ঠিক আছে? তখন আমার বোধহয় চ্যানেল ছিল কি ছিল না বোধহয়, যাই হোক। তো তোমার কদিন ধরে ভিউজ ডাউনে যাচ্ছে, তাই তুমি ওরকম থাম্বনেল দিয়ে দিয়েছো। কেন ওরকম থাম্বনেল দেওয়ার কি মানে হলো? সোনার কানের যখন কেনোইনি, তাহলে ওটাকে অত ফোকাস, মানে কানেরটাকে অত ফোকাস করে সোনার কানের বলে দিলে, তাই তো? তো এই সমস্ত ব্লগাররা, আসছি আর একজনের কথায়ও আসছি, তার আগে তোমার কথাটা বলি। তো তোমাদের মতো এই সমস্ত ব্লগাররা থাম্বনেলে যা কিছু সাটিয়ে দিতে পারো বলো, একদিন ভিউজ হলে কি মনে করছো পরের দিন আবার ভিউজ হবে? ওরকম থাম্বনেল যখন দেবে তখন ধীরে ধীরে না তোমাদেরকে মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাবে তোমরা, যে দূর এদের থাম্বনেলের সাথে ভিডিওর কোনো মিল নেই। তুমি কি বলছো এটা হচ্ছে ওই যে পাড়ার কাকুটা, সেই কাকুর কাছ থেকে কেনা কানের। তবে হ্যাঁ, একটা সবসময় পরার তোমার কানের নেই, হায় ভগবান, যা সবসময় পরার একটা কানের নেই। ধরো 15,000 টাকা লাগবে একটা সবসময় পরার জন্য কানের করতে গেলে। এই যে আমার এই কানেরটা ওরকমই নিয়েছে 15,000 টাকা, ঠিক আছে, ওরকমই নেবে। আর সেখান থেকে 1.5 লাখ টাকা, যার কাছে 15,000 টাকা একটা কানের করছে না, সে 1.5 লাখ টাকা খরচা করে বরের জন্য স্পোর্টস বাইক কিনে দিয়েছে। বাবু, এদের এই সমস্ত ব্লগারদের কি বলবে তোমরা? এদের সম্পর্কে বলতে গেলে আবার বলবে কাজ নেই কিছু, অন্যের পিছনে লাগো। আরে এরা তো দেখাচ্ছে এদের নিয়ে বলার জন্যে, যে একটা 15,000 টাকা দিয়ে কানের করবে বলে ভাবছে যে এবার টাকা জমিয়ে জমিয়ে পেরে উঠছি না গো, একটু টাকা জমিয়ে তারপরে কিনবো। সে 1.5 লাখ টাকা দিয়ে বরের জন্য স্পোর্টস বাইক কিনে দিয়েছে। কোনো দরকার ছিল? আগে ঘরটা কমপ্লিট হোক, তারপরে বাইকটা আসুক, তার আগে কানেরটা হোক, তাই না? একটা আইস্তি মানুষের কানে কেনা কানের পরে রয়েছে, কেনা কানের পরে রয়েছে। তাহলে বলো, এদেরকে নিয়ে বলা যাবে না। একটা বাচ্চা কাচ্চা নেবে মানুষ, তাই না? ঘরটা কমপ্লিট হবে, রং হবে, ঘরে একটা ফ্রিজ হবে, ফ্রিজ নেই, ফ্রিজ নেই, অথচ 1.5 লাখ টাকা দিয়ে স্পোর্টস বাইক কিনে নিয়েছে। আবার শুকানো এদের দরকার। এদের মতো ব্লগাররা শুধু শুকাইতেই থাকে, শুকানো ছাড়া এদের কোনো কাজ নেই। যে নেই ভিউজ তো সেরকম নেই, কিছুই নেই, কি করবো, টাকা পয়সা নেই। আরে যেটা পেয়েছো না, সেটা তোমাদের 7 জন্ম তোমার বররাও তৈরি করে দিতে পারতো না। তোমরা যে কটা ছাপড়ি ব্লগার উপরে উঠেছো, সে কটার বর একটাও এত কিছু করে দিতে পারতো না, গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি, কোনো রকমে এত কিছু করে দিতে পারতো না। তো সেখান থেকে যা ভিউজ পাচ্ছ যথেষ্ট। প্রাইভেট পড়াতে, ওই প্রাইভেট পড়িয়ে আর তোমার বরের ওই যে তাঁতের কারখানায় কাজ করতো, তাতে এত কিছু করতে পারতে?
ওই স্পর্শ বাইক তো দূরে রাখো, এত কিছু করতে পারতে? যে জমিটা কিনেছিল সেখানে একটা টিনের ছাপড়ি দিয়ে ঘর তুলতে গেলেই টেটে বেরিয়ে যেত, তাতেও টেটে বেরিয়ে যেত, কারণ সংসার তো চালায়, জানি সংসারের কত খরচা। এরপরে একটা ট্যাটু হবে, তার আজ সর্দি, কাল পায়খানা, পশু বমি, এই লেগেই থাকবে। তার উপরে তো তার খাবার দাবার আলাদা নারিশমেন্ট আছে, তারপরে তাদের আবার পড়াশুনো। কোনোদিন ঘর ওই পাকা করতে পারতে? শুধু ভিউজ নেই, ভিউজ নেই, ভিউজ নেই বলে শুধু থাম্বনেলে উল্টো পাল্টা ছবি সাজবে। যথারীতি আমি দেখতে গিয়েছি যে দেখি তো সত্যি সত্যি সোনার কানের কিনলো, কিরকম কি দাম পড়লো। মেয়েদের তো এটাই হবে, আর মেয়েদের সেই ইমোশন নিয়ে এই সমস্ত ছাপড়ি ব্লগাররা খেলা করবে। কিন্তু আজ খেলা করছো, আজ ভিউজ পাচ্ছ, কাল খেলা করলে কি কাল ভিউজ পাবে? তাহলে শোনো, এই যে হটকারী ম্যাডাম, হটকারী ম্যাডামকে তো চেনো, সে ওই ওরে বাবা শোরুমে সাপ, সাপে ভর্তি, বাবা কিলবিল কিলবিল করছে সাপ, হ্যাঁ সেই থাম্বনেল দিয়ে এই সপ্তাহখানিক আগে একটা ভিডিও ছেড়েছে, তাতে প্রায় 1 লাখের কাছে ভিউজ যাচ্ছে। এবার আমার ছেলেদের সামনে আমি কখনোই হচ্ছে ভিডিও দেখি না, বিশেষ করে তো এই ললিতা বান্ধবীর যে বান্ধবী, ও মাই গড, ওর ভিডিও তো দেখি না, কারণ ও এমনভাবে কোনো একটা খাবারকে ধরো ওর মেয়েকে দিয়েছে, সেটাকে এমনভাবে প্রেজেন্ট করবে না। আর আমার বড় ছেলে একটু পেটুক টাইপের, ছোট ছেলে অত কিছু বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। বড় ছেলে বলে, মা এবার বাবা মাইনে পেলে না, ওরা তো সরাসরি বলতে পারে না, এবার বাবা মাইনে পেলে না, এই খাবারটা যদি সম্ভব হয় এনো তো, এরকম মাঝে একদিন হয়েছিল। আর তাছাড়া এই ললিতা বান্ধবীর যে বান্ধবী, তার ভিডিও মানে সবার সামনে দেখা যায় না, ঠিক আছে, যেরকম চুম্মাচাটি করে, কোন সময় কি চুম্মাচাটি করবে, কোন সময় এরকম ঢঙ্গি ভঙ্গি দেখাবে, বাপরে বাপ অসম্ভব, ওর ভিডিও তো দেখাই যায় না। তো একদিন দেখে ফেলেছিল, তাই বলেছিল এই খাবারটা এনে তো, যদি বাবার কোনো অসুবিধা না হয়, কারণ সরাসরি তো চাইতে পারে না, জানি বাবা মার সুবিধা অনুযায়ী অবশ্যই আনবে। যাই হোক, কিন্তু এই যে হটকারী ম্যাডামের ভিডিওটা দেখি, তো ও আবার নামও জানি, বুঝতে পেরেছো, এই হটকারী ম্যাডামের চ্যানেলের নাম বলছে এটা ওই চ্যানেলে, মানে আমি তো এরকম করে করে দেখছি, এবার আমার হোম পেজে চলে এসেছে, তো বলছে মামা মামা এই দেখো, মানে চ্যানেলের নাম বলছে, ওই দেখো ওদের বাড়ি কত সাপ, শিগগিরই শিগগিরই। মানে ও তো এই সমস্ত বিষয়গুলো দেখতে পছন্দ করে, পরিবেশের নানান রকম জিনিস। এবার ক্লিক করে যখন দেখলো যে এরকম বাচ্চা সাপ কিলবিল কিলবিল করছে ইয়ের মধ্যে, বলছে বাবা কি সাহস, এই আন্টিদের কি সাহস, এর মধ্যে রয়েছে, এরকম বলেছে, ঠিক আছে। কিন্তু ওই তো দেখা গেল। আর কালকে দেখি কি এই বড় একটা সাপ, ফনালা সাপ, সেই থাম্বনেলে দিয়েছে, বাবা শিরে উঠেছে। সেখানে বলছে যে প্যাকিং কি যেন প্রোডাক্ট প্যাকিং করতে গিয়ে সাপ প্যাকিং করে ফেললাম, মানে প্রোডাক্টের মধ্যে সাপ প্যাকিং। হ্যাঁ, গা হাত পা এত ভয় লেগে গেছে, গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি যথারীতি ভাবলাম নির্ঘাত ওই যে শোরুমের মধ্যে, মানে যে শোরুম যেখানে জামা কাপড় আছে ওখানে যেহেতু সাপের বাচ্চা রয়েছে, নির্ঘাত কোনো বাচ্চা ওই প্রোডাক্টের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, এবার আমি যথারীতি ক্লিক করেছি, ক্লিক করলে দেখি কমেন্টসের পর কমেন্টস ভরে গেছে যে আবার তুমি সাপের ইয়ে দিয়েছো, হ্যাঁ এরমভাবে দিতে মানে তোমার লজ্জা করে না, এর আগে একবার দিয়েছো। মানে ওরা তো দেখে যে কোন চ্যানেলের কোন ভিউটা বেশি হয়েছে কোন ভিডিওটায়, ওটাই দিয়েছে। যেহেতু কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে আর ভিডিও করবে না বলে দিয়েছে, ব্যাস ওটা দিয়ে দিয়েছে। আর পাবলিক ধুয়েছেও সেই লেভেলে। ব্যাস তখনই সঙ্গে সঙ্গে আবার দেখলাম চেঞ্জ করে দিয়েছে। তাও আমি ভিডিওটা দেখলাম, হায় ভগবান, ভিডিওর মধ্যে হলো কোনো একজন ভিউয়ার্স বলেছে যে দিদি ভাই তোমার কাছ থেকে প্রোডাক্ট তো নিই, তা তুমি যেন কখনো এইভাবে সাপ প্যাকিং করে দিও না তোমার প্রোডাক্টের সাথে, তাহলে কি বাজে অবস্থা হবে। তো বলছে তা কখনো হয় বলো, আদতেও কেউ কমেন্টস করেছে কিনা তার কোনো শিওরিটি তো নেই। ও হয়তো নিজেই মন গড়া কথা দিয়ে ওইভাবেই টাইটেল থাম্বনেল দিয়ে দিয়েছে যাতে মানুষ আকর্ষিত হয়, কিন্তু মানুষ আর আকর্ষিত হয়নি, মানুষ উল্টে ওরে দিয়েছে উদমসে। ব্যাস থাম্বনেল চেঞ্জ করতে ও বাধ্য হয়েছে। এরকম কেউ বলে বলো তো? নিজের যে প্রোডাক্ট সেল করছে সে যদি এরকম বলে, এই কথাটা না আমার মনের মধ্যেও হয়েছিল যে ওই যে কিলবিল করছে ওই ছোট্ট ছোট্ট সাপ, যদি কোনো নাইটির ফাঁকে কোনো শাড়ির ফাঁকে ঢুকে যায়, বিশেষ করে নাইটির কথাই মনে হয়েছিল, তো কি হবে বাবা, এরকম আমার মনে হয়েছিল। কিন্তু যে সেল করছে, যে মালকিন, সেই যদি এরকম কথা বলে তাহলে ওর নাইটি বা যে কোনো ড্রেস ওর সেল হবে, ওর ব্যবসা কোথায় যাবে, লাটে উঠবে। যেহেতু সেই দিনকে ওর 10-10টা নাইটি বিক্রি হয়েছে, একজনই 10টা নাইটি নিয়েছে, তো সেহেতু ও ওইটাকেই তুলে এনেছে। সারাক্ষণ ভাবতে থাকে তো যে কি টাইটেল থাম্বনেল দেবো, দিতে গিয়ে ও নিজের বিপদ নিজেই করেছে, কারণ ওর নামই তো হটকারী ম্যাডাম, ও হটকারী হটকারী সিদ্ধান্ত নেয়। সেই দিন যেহেতু অতগুলো নাইটি সেল হয়েছে, ব্যাস ওটাকেই তুলে ধরেছে যে সাপই প্যাকিং করে দেবো। আমি সিরিয়াসলি ওখানে যদি একটা বিস্ময়বোধক চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন দিত, হ্যাঁ বলতে পারে না, হ্যাঁ প্যাকিং বানান কি, পয়কার কয়সী উনশ্বর প্যাকিং, পয়জফলা আকার কয়হস্যি উনশ্বর টানা, মানে বাংলা বানানে কি একেবারে অষ্টরম ভাই, আবার মানে পড়াশোনা করতে চেয়েছিল। ও মাই গড, সত্যি মানে হ্যাঁ কেউ হয় জফলা আকারে হ্যাঁ যে সেটা বলে না, হ্যাঁ হয় আকারে হ্যাঁ।
মানে বানান একদম পারে না, বাংলা বানান একদমই পারে না এই হটকারী ম্যাডাম। তো ওরকম যদি কেউ বলে যে নিজের প্রোডাক্ট সম্পর্কে, তাহলে কেউ কিনবে? কেউ ভরসা করে কিনতে চাইবে বলো তো? তার তো মনের মধ্যে হবে সত্যি ওই ছোট্ট ছোট্ট, এই ছোট্ট ছোট্ট, এইটুকু এইটুকু কিলবিল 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 করছিল, সেই সাপ যদি নাইটির ফাঁকে ঢুকে যায়, হ্যাঁ, যদি কেউ বলেও থাকে ওটাকে টাইটেল থাম্বনেল, আর যদি ওটাকেই টাইটেল থাম্বনেল দিতে হলো, সেখানে তো ওই প্রোডাক্টের সাথে সাপ প্যাকিং বলে বিস্ময়বোধক চিহ্ন বা জিজ্ঞাসা চিহ্ন এরকম কিছু তো দিতে হয়, তাহলে তো মানুষ না ওটা দিলে তো ভিউজ হবে না, মানুষ ক্লিক করবে না। আরে একদিন পেলি, দুদিন পেলি, সেই তো থাম্বনেল চেঞ্জ করতে হলো। ঠিক তেমনি আমাদের এই ললিতা বান্ধবী সোনার কানের, যার কানে নেই সোনা তার বর চালাচ্ছে স্পোর্টস বাইক। এবার সবাই বলবে ওর বরের এই স্পোর্টস বাইক সম্পর্কে তোমার এত জ্বলুনি কেন? নিজেই তো বলছে 15,000 টাকা নেবে হয়তো এরম কানের, মানে কিনবো, একটু টাকাটা গুছিয়ে নিই, টাকাটা নেই, মানে এখন তো অত টাকা নেই, কিনবো, সেখানে তো বলতেই বাধ্যই হব, তাই না? যে ওই বাইকের দাম তো সবকিছু মানে পার্সপত্র সবকিছু দিয়ে প্রায় 1.5 লাখ টাকা গেছে। 1.5 লাখ টাকায় স্পোর্টস বাইক চালাচ্ছে আমাদের দাদা, অথচ দিদিন কানে নেই কোনো সোনা। বলবোই তো। ললিতা বান্ধবী, কানে সোনা দাও, বুঝলে? ব্যাংকে না রেখে আগে সোনাটা কানে দাও। কি বাজে লাগে, দুঃখ হচ্ছে। এটা তো দুঃখই বেরিয়েছে যে আমার একটা সোনার কানের নিয়ে সবসময় ব্যবহার করার, তা দুঃখ পেয়ে লাভ আছে? বরে স্পর্শ বাইক কিনতে খেয়ে ফেলেছিল, ঘরটা কমপ্লিট করতে পারতে যাচ্ছে। তাই এরা হুট বলতে সিদ্ধান্ত নেয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।